সুপ্রভাত বন্ধুরা, আজ সাতাশ জুলাই রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সাময়িক স্বস্তি, বারোশো জন করে মোট চব্বিশশো জন যুদ্ধবন্দী বিনিময় করতে সম্মত হয়েছে রাশিয়া এবং ইউক্রেন। এই বন্দীদের মুক্তি উপলক্ষে আগামী দুদিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে যুদ্ধরত দুই প্রতিবেশী রাষ্ট্র রাশিয়া এবং ইউক্রেন। তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশের সরকারি প্রতিনিধিদের তৃতীয় দফার বৈঠক শেষে এই ইস্যুতে ঐক্যমত্যে পৌঁছেছে মস্কো এবং ইউক্রেন। দুই দেশের সরকারি প্রতিনিধিদের এই বৈঠকটি শুরু হয়েছিল বুধবার সকালে এবং শেষ হয় বৃহস্পতিবার রাত নটায়। সাম্প্রতিক যুদ্ধে ইরান তাদের সাফল্য আরেকবার দাবি করল। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল ফজল সুপারজি বলেছেন, বারো দিনের ইসরায়েল কর্তৃক চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় ইরানের ক্ষেপণাস্ত্রগুলো বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। তিনি বলেন, যুদ্ধের প্রথম রাতেই গুরুত্বপূর্ণ কমান্ডারদের হারানো সত্ত্বেও ইরানের মহাকাশ বাহিনী পশ্চিমা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে অধিকৃত অঞ্চলের গভীরে আঘাত করে। তিনি আরও বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবিলায় অধিকৃত অঞ্চলগুলিতে বারোশো কিলোমিটার পথ জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, ব্রিটেন এবং ফ্রান্সের তৈরি শত শত যুদ্ধবিমান, উন্নত রাডার এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা ছিল। তা সত্ত্বেও ইরানি ক্ষেপণাস্ত্রগুলো এই প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে দখলীকৃত অঞ্চলের উত্তর থেকে দক্ষিণে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। বিখ্যাত ইতালীয় শিল্পী আন্তোনিও সোলারিওর তৈরি ষোড়শ শতাব্দীতে নির্মিত একটি বিরল এবং ঐতিহাসিক চিত্রকর্ম অবশেষে পঞ্চাশ বছর পর একটি ইতালীয় জাদুঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে ইতালির বেলুনোর সিভিক মিউজিয়াম থেকে এই চিত্রকর্মটি চুরি হয়ে যায়। আশ্চর্যজনকভাবে গত কয়েক দশক ধরে ইংল্যান্ডের বারবারা ডি ডোজা নামে এক মহিলার বাড়িতে এটি ছিল। বারবারার মতে তার স্বামী অস্ট্রেলিয়ার এক অজ্ঞাত বিক্রেতার কাছ থেকে ছবিটি কিনেছিলেন, কিন্তু তখন তিনি জানতেন না যে এটি চুরি হয়ে গেছে। আন্তর্জাতিকভাবে চুরির স্বীকৃতি পাওয়ার পরেও বারবারা বহু বছর ধরে ছবিটি ফেরত দিতে চাননি। তিনি দাবি করেছিলেন, যেহেতু তার স্বামী এই চিত্রকর্মটি কিনেছিলেন তাই এটি তাদের সম্পত্তি। অবশেষে বেশ কয়েকবার সরকারি হস্তক্ষেপের পর বারবারা ছবিটি মিউজিয়ামে হস্তান্তর করতে সম্মত হন। তিরাশি বছর পর প্রশান্ত মহাসাগরের গভীরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ডুবে যাওয়া একটি জাপানি যুদ্ধজাহাজের সন্ধান মিলেছে। উনিশশো বিয়াল্লিশ সালে সলমন দ্বীপপুঞ্জের কাছে সামরিক সরঞ্জাম সরবরাহের মিশনে থাকাকালীন তেরুজুকি নামে এই ডেস্ট্রয়ারটি ডুবে যায়। একশো চৌত্রিশ মিটার লম্বা তেরুজুকি ছিল জাপানি নৌবাহিনীর দ্বিতীয় ইকিজুকি শ্রেণীর ডেস্ট্রয়ার, যা বিমান অনুসন্ধান র্যাডার দিয়ে সম্পূর্ণভাবে সজ্জিত ছিল। উনিশশো বিয়াল্লিশ সালে ডিসেম্বর মাসে আমেরিকান টর্পেডো আক্রমণে এই যুদ্ধজাহাজটি ধ্বংস হয়ে যায়। টর্পেডোর আঘাতে সৃষ্ট বিস্ফোরণে জাহাজের রাডার এবং প্রপেলার ধ্বংস হয়ে যায়, যার ফলে জাহাজটি সম্পূর্ণরূপে অকেজো হয়ে পড়ে। জাহাজের জ্বালানির ট্যাঙ্কে আগুন লেগে যায়, যা অস্ত্রগুলোকেও গ্রাস করে এবং এক বিশাল বিস্ফোরণ ঘটায়। এরপর জাহাজটি সম্পূর্ণরূপে ডুবে যায়। থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধ অব্যাহত। সীমান্ত নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সামরিক বাহিনী। সংঘাতে থাইল্যান্ডের অন্তত বারো জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন ব্যাংকক সরকার। বৃহস্পতিবার প্রতিবেশী দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এই সংঘাতের মধ্যে কম্বোডিয়ায় এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়ে অস্ত্রবর্ষণ করেছে থাইল্যান্ড। কম্বোডিয়া বা থাইল্যান্ডের মধ্যে সীমান্ত দ্বন্দ্ব শত বছরের বেশি পুরনো। সীমান্তে বিরোধপূর্ণ অঞ্চলটি এমারেল্ড ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এই অঞ্চলে এগারো শতকের একটি মন্দির নিয়ে দু হাজার আট সালে আনুষ্ঠানিকভাবে কম্বোডিয়া থাইল্যান্ড শত্রুতা বাড়ে। এরপর বছরের পর বছর ধরে সীমান্ত সংঘাতে লিপ্ত দুই প্রতিবেশী দেশ। মিশর দেশের সেনাবাহিনীকে অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত করার সিদ্ধান্ত নিয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মিশর সরকারকে চার দশমিক ছয় সাত বিলিয়ন ডলারের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র প্যাকেজ বিক্রির অনুমোদন দিল। বৃহস্পতিবার পেন্টাগনের পক্ষ থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। আসছি দেশের খবরে। থানায় ডেকে বেধড়ক মারধর করে উলঙ্গ করে চূড়ান্ত হেনস্থার পর অবৈধ অভিবাসী সন্দেহে কমপক্ষে দশজন বাংলাভাষীকে এবার পুশব্যাক করতে চলেছে হরিয়ানার বিজেপি সরকারের পুলিশ। গত শনিবার থেকে গুরগাঁওয়ের বিভিন্ন শ্রমিক মহল্লায় হানা দিয়ে নাম ধরে ধরে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং ধরে আনছে। অনেক ক্ষেত্রেই আগে মারধর করে তারপর থানায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বৃহস্পতিবার রাতে পুলিশ দাবি করেছে দশজনকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হয়েছে। এই দশজনই পুরুষ। মাঝে মাঝেই বিদেশে যান আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরে পাঁচবার বিদেশ সফরে গেছেন প্রধানমন্ত্রী। এ বাবদ জনগণের করের টাকায় খরচ করা হয়েছে মাত্রই সাতষট্টি কোটি টাকারও বেশি। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তাঁর বিদেশ সফরের খরচ দুশো পঞ্চান্ন কোটি টাকা ছাড়িয়ে গেছে। একটি প্রশ্নের উত্তরে দেশের বিদেশমন্ত্রী এই তথ্য জানিয়েছেন সংসদে। ফের উড়িষ্যায় ধর্ষণের শিকার হন এক নাবালিকা। জগজিৎ সিংপুর জেলার ওই নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ করে দুই ভাই। মেয়েটি গর্ভবতী হয়ে পড়লে তাকে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করে তারা। তখন প্রতিবেশীরা ভাগ্যধর দাস এবং পঞ্চানন দাস নামের এই দুই ভাইকে ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেন।
গত দুদিনে আরও ছেষট্টি জন মাওবাদী সদস্য আত্মসমর্পণ করেন ছত্তিশগড়ের বস্তারের পাঁচটি জেলায়। এদের মাথার দাম দুই দশমিক দুই সাত কোটি টাকা। বিজাপুর, নারায়ণপুর, কাকের এবং সুকমা জেলার চোদ্দশো জনেরও বেশি সদস্য আত্মসমর্পণ করেছে বিগত দু হাজার তেইশ সাল থেকে। বিহারে বিজেপি জোট সরকারের মধ্যে বেসুরো সুর শোনা যাচ্ছে। বিহারে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে বলে তীব্র আক্রমণ শানালেন কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রী চিরাগ পাসওয়ান। নাম না করে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দিকে। শনিবার পাটনায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, একটা ব্যর্থ সরকারের অংশ হয়ে লজ্জা লাগছে। লোক জনশক্তি পার্টির সভাপতি চিরাগ এদিন গোয়াজির উদ্দেশ্যে রওনা হওয়ায় আগে পাটনায় এই বিস্ফোরক মন্তব্য করেন। তার কথায়, বিহারের ধর্ষণ, খুন, অপহরণ, ডাকাতি প্রতিদিনই কোনো না কোনো জেলায় ঘটছে। প্রশাসন সেই পরিস্থিতি সামলাতে সম্পূর্ণরূপে ব্যর্থ। আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এই রাজ্যের পরিস্থিতি বর্তমানে ভয়াবহ। সোনপ্রয়াগের কাছে বড়সড় ধস নেমেছে। সাময়িকভাবে বন্ধ হয়ে গেল কেদারনাথ যাত্রা। এসডিআরএফ এর সূত্রে খবর, গৌরীকুণ্ডের আগে রাস্তার একাংশ ধসে পড়ায় কেদারনাথ যাত্রা বাধাপ্রাপ্ত হয়েছে। খবর পেয়েই সোনপ্রয়াগে এসডিআরএফ পোস্ট থেকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আশিস ডিব্রির নেতৃত্বে একটি দল পৌঁছে যায় ঘটনাস্থলে। তৎক্ষণাৎ শুরু হয় উদ্ধার অভিযান। ধস নামায় আটকে পড়েছিলেন প্রায় একশো জন যাত্রী। তাদের সকলকেই নিরাপদে উদ্ধার করে গৌরীকুণ্ডের কাছে সুরক্ষিত জায়গায় নিয়ে আসা হয়। আইএএস অফিসারের মেয়েকে পিছু ধাওয়া এবং অপহরণের চেষ্টার অভিযোগে অভিযুক্ত আইনজীবী বিকাশ বার্লাকে সহকারী অ্যাডভোকেট জেনারেল হিসেবে নিয়োগ করেছে হরিয়ানা সরকার, জানিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। উল্লেখ্য, এই বিকাশ বার্লা রাজ্যসভার বিজেপি সাংসদ সুভাষ বার্লার ছেলে। বিজেপি শাসিত হরিয়ানা সরকারের তরফ থেকে আঠেরোই জুলাই জারি হওয়া একটি বিজ্ঞপ্তিতে সাতানব্বইটি নতুন নিয়োগের তালিকা প্রকাশিত হয়, যেখানে নাম আছে এই বিকাশ বার্লার। বিকাশের বিরুদ্ধে বর্তমানে চণ্ডীগড়ে একটি আদালতে যৌন হয়রানির মামলা চলছে এবং তিনি আপাতত জামিনে মুক্ত। এখন রাজ্যের খবর। স্নাতকোত্তর পরীক্ষার সূচি নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংঘাত তৃণমূল ছাত্র পরিষদের। আগামী আঠাশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই দিন সূচি অনুযায়ী পরীক্ষা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। টিএমসিপির দাবি, পরীক্ষার পিছিয়ে দিতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। তাদের কথায় সেদিন সূচি অনুযায়ী পরীক্ষা হলে সমস্যায় পড়বেন পড়ুয়ারা। ইতিমধ্যে পরীক্ষা বাতিলের আবেদন জানিয়ে টিএমসিপির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে খবর। তবে শাসক দলের ছাত্র সংগঠনের এই আবেদন যে মানা হবে না তা স্পষ্ট করে দিয়েছেন কর্তৃপক্ষ। সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে কোনোভাবে তারা পরীক্ষার দিন বদল করবেন না।
নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক বলেন, পরীক্ষার সূচি ঠিক হয় নির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার দেখে। সরকারি ছুটি বাদ দিয়ে পরীক্ষার দিন ধার্য করা হয়। কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের কর্মসূচির জন্য কেন পরীক্ষা বাতিল করা হবে? তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব স্বাধিকার আছে, সেটাকে মান্যতা দেওয়া উচিত। সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীর দলবদ্ধ ধর্ষণের ঘটনায় ফরেনসিক রিপোর্টে উঠে এলো তিন অভিযুক্তের নাম। কলকাতা পুলিশ সূত্রে তিন অভিযুক্তের মোবাইল ফোন এবং রক্তের নমুনা পাঠানো হয়েছিল ফরেনসিক পরীক্ষার জন্য। সেখানেই দেখা গিয়েছে এই ঘটনায় অভিযুক্ত এই তিনজনই, তাদের নমুনা ম্যাচ করে গিয়েছে। পুলিশ সূত্রে খবর, এই রিপোর্ট ম্যাচ করায় অভিযুক্তদের বিরুদ্ধে দোষ প্রমাণ করতে তাদের সুবিধা হবে। গত বৃহস্পতিবার রাতে শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় থানা থেকে মাত্র পাঁচশো মিটার দূরে এটিএম কিয়স্কে ঢুকে প্রায় পনেরো লক্ষ টাকা লুট করে পালায় একদল দুষ্কৃতী। এ নিয়ে শহর জুড়ে শোরগোল শুরু হয়েছে। নড়ে চড়ে বসেছে প্রশাসন। বস্তুত একের পর এক এটিএম এবং গয়নার দোকানে ডাকাতি এবং লুটের ঘটনায় আতঙ্কিত শিলিগুড়ির বাসিন্দারা। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এটিএম লুটের ঘটনায় তদন্তে নেমে শিলিগুড়ির পুলিশ কমিশনারেট শনিবার জানিয়েছে, ওই ঘটনায় জড়িত মোট পাঁচজন, পাঁচজনই হরিয়ানার বাসিন্দা। এ পর্যন্ত তিনজনকে পাকড়াও করা গিয়েছে। তাদের নাম উজেইর খান, আদিল খান এবং সাজিদ কালা। মিথ্যে তথ্য দেওয়া হয়েছে নবান্ন অভিযান নিয়ে হাইকোর্টের নির্দেশের পর বলল সংগ্রামী যৌথ মঞ্চ। ভাস্কর স্পষ্ট বলেন, কলকাতা হাইকোর্ট নবান্ন অভিযানে কোনো বাধা দেয়নি, বরং এই মামলা করে ভালো হয়েছে, পুলিশের দায়িত্ব বেড়েছে। রুট বদল হলেও তাদের জমায়েত এবং অবস্থানের জায়গা যে এক থাকবে তা স্পষ্ট করেন তিনি। এর পাশাপাশি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করার হুঁশিয়ারি দিয়েছেন ভাস্কর। বলেছেন, যেভাবে নবান্ন অভিযান নিয়ে মিথ্যে তথ্য পরিবেশন করা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর পুলিশ এও প্রচার করছে যে তাদের নাকি অভিযানের অনুমতিও দেওয়া হয়নি। তাহলে পুলিশের তরফে কেন বারবার বৈঠকে বসার আবেদন করা হচ্ছে, এই প্রশ্ন তুলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। শেষে খেলার খবর। মরশুমের প্রথম কলকাতা ডার্বি জিতল ইস্টবেঙ্গল। কলকাতা লিগে কল্যাণী স্টেডিয়ামে মোহনবাগানকে তিন দুই গোলে হারালো তারা। দু গোলে পিছিয়ে পড়ে সমতা ফেরালেও জিততে পারল না সবুজ মেরুন। মহিলাদের দাবা বিশ্বকাপ ফাইনালের প্রথম গেম ড্র হয়ে গেল। দিব্যা দেশমুখ এবং কেনেরু হাম্পি দুই খেলোয়াড়ই জেতার আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। রবিবার দ্বিতীয় গেম হবে, তাতেও নিষ্পত্তি না হলে সোমবার ট্রাইব্রেকার হবে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।